আসসালামু আলাইকুম। বর্তমান বাজারে যে পরিস্থিতি, যে ন্যাচারাল জিনিস আসলেই সঠিকভাবে পাওয়াটাই অনেক মুশকিলজনক হয়ে যায় আমাদের কাছে। আজ চৈত্র মাসের 4 দিন, এজন্য আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম। এবং যে পবিত্র মাহে রমজান চলছে, সারাদিন রোজা রাখার পরে এক গ্লাস রস খাওয়ার পরে তৃপ্তি এনে দেয়। যারা রসপ্রিয় মানুষ তারা অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি কথা দীর্ঘস্থায়ী করব না, সরাসরি চলে যাব দোকানদার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
এই যে পবিত্র মাহে রমজান মাসে যে বর্তমান আপনি যে রস বিক্রি করছেন, এখন বর্তমান মানুষ কেমন চাহিদা এবং রোজদাররা কেমন রস খাচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই চাহিদা ভাইয়া।
ও আচ্ছা, আপনার প্রতিদিন দৈনিক কত গ্লাস রস বিক্রি হয়?
আচ্ছা ভাই, বেচা কেনার পরে নির্ভর, বুঝছেন?
আচ্ছা।
কোনোদিন মনে করেন আমাদের বেচা কিনা 200 গ্লাসও বিক্রি হয়, 300 গ্লাসও হয়, 400 গ্লাসও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মনে করেন
প্রতি গ্লাস কয় টাকা করে বিক্রি করেন আপনি?
10 টাকা এবং 20 টাকা।
10 টাকা এবং 20 টাকা।
10 টাকাটা খুব কম চলে, 20 টাকাটা একটু বেশি চলে।
ও আচ্ছা,
দৈনিক আপনার 3 থেকে 4 হাজার টাকা আমরা বিক্রি করে থাকি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার প্রত্যেক দিন যে পার ডেলি যে জোনের দাম কত টাকা আসতে পারে মনে হয়?
এটা ভাই বেচা কেনা করা হচ্ছে নির্ভর, ঠিক আছে? কোনোদিন যদি মনে করেন 3000 টাকা ইনকাম করা হয়, সেদিন মনে করেন 1500 থাকলো অথবা 1800 থাকলো। যেদিনকে 4000 টাকা ইনকাম করবো সেদিনকে 1500 টাকা থাকলো। মায়ের রমজান মাসের উপলক্ষে আপনার সব কিছু দামই বেশি, আমরা আখটা বেশি দামে কিনতেছি, এই জন্য দাম একটু লাভটা একটু কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনারা যেমনটা দেখছিলেন, এটা হচ্ছে আমাদের বলদা বাজার। যারা রসপ্রিয়সী মানুষ তারাই বলদা বাজারে ছুটে আসবেন এবং খাঁটি ন্যাচারাল আখের রস খেয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার এক একটা ভিডিও বানানোর আগ্রহ যোগাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।